আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা দীর্ঘ এক মাস রমজান পালন করে আজকের ঈদ উল ফিতর উদযাপন করলাম। সমগ্র বিশ্ববাসী, রাজ্যবাসী এবং আমার এলাকার আপামর মানুষকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন রইল। শান্তিপ্রিয় ঈদ, সেই ঈদের আনন্দ শান্তির মাধ্যমে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ুক। পাশাপাশি যারা যুবক ভাইয়েরা আজকের বাইক বা মোটর বাইক নিয়ে চলাফেরা করবেন, আপনারা দয়া করে হেলমেট পরিধান করিয়ে আপনারা চলাফেরা করবেন, কারণ যাতে আমরা দুর্ঘটনা থেকে বাঁচতে পারি, সেই কারণে আপনারা হেলমেট ব্যবহার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।